তো বন্ধুরা কথাটা হচ্ছে আজকে আমি ঢ্যামনার অ্যাক্টিং করব, ঠিক আছে বন্ধুরা? তা ঢ্যামনা বিয়ে বাড়িতে গিয়ে কিভাবে লাত খেয়েছে, কিভাবে মার খেয়েছে তা তোমাদের আজকে আমি দেখিয়ে দিব, ঠিক আছে? সে অন্যকে নিয়ে সমালোচনা করে, অন্যকে নিয়ে সমালোচনা করে সুকে নাকি সু নাকি মার খেয়েছে, ওই জন্যই তো আমি আজকে প্রমাণ সমেত দিয়ে দিলাম যে সু কোথায় মার খেয়েছে, হুম, সু কোথায় মার খেয়েছে তোমরা তো দেখে নিলে। তাহলে তোমরা বন্ধুরা তোমরা একবার বিচার করো তাহলে ঢ্যামনা কতটা মিথ্যাবাদী, ঠিক আছে? কতটা মিথ্যাবাদী যে একটা মেয়ের নামে কতটা মিথ্যা কথা বলে রটিয়ে ভিউজ কামায়, ভিউজ কামায়, ঠিক আছে? তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা, অবশ্যই ফাটাফাটি ভিডিও, ঠিক আছে? ঢ্যামনার অ্যাক্টিং হবে দারুণ, জাস্ট ফাটাফাটি, ঠিক আছে? ঢ্যামনা কিভাবে বিয়ে বাড়িতে গিয়ে কিভাবে মার খেয়ে চিক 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 করে চলে আসলো বাড়িতে, ঠিক আছে? তা তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো আর জাস্ট এনজয় করো। আর ভিডিওটা শুরু করার আগে তোমরা প্লিজ ভিডিওর মধ্যে লাইক কমেন্টের বন্যা বসাই দাও। তোমরা লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে রেলগাড়ির মতো পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা একটা কথা বলছি, কথাটা হলো এখন ঢ্যামনার হবে অ্যাক্টিং। ঢ্যামনা কিভাবে বিয়ে বাড়িতে গিয়ে এ বাবা বেধম কিভাবে মার খেলো, তোমরা শুধু নাটকটা দেখো আর মজা নেও, ঠিক আছে বন্ধুরা? তাহলে শুরু করি। হুম হুম ও গো শুনছো গো? আমি ঢ্যামনা কিন্তু। ও গো আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার জানের জান, পরাণের পরাণ, কোথায় তুমি? বিয়ে বাড়ি যাবে না? কতদিন পরে একটা নিমন্ত্রণ পেলাম, কতদিন পরে একটা নিমন্ত্রণ পেলাম, নিমন্ত্রণ পাই না, নিমন্ত্রণ পাই না। আর আমি যে চশমার দোকানে থাকি বুঝছো বন্ধুরা, বেশি একটা ইনকাম নেই। ওই ইনকামে যে টাকা ইনকাম করি ওই টাকার ইনকাম দিয়ে আমার বোর, আমার সুন্দরী অপ্সরা বোর মানে চাহিদা মেটাতে মেটাতে শেষ হয়ে যায়। ওই জন্য ভালো মন্দ কিছু খেতে পারি না। ওই জন্য বন্ধুরা একটা নিমন্ত্রণ পেয়েছি, এখন যাব নিমন্ত্রণে, পাত পরে খাবো, দই মিষ্টি দই রসগোল্লা, তারপরে সন্দেশ, মাংস, কষা মাংস, মাছ, আহ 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 আহ, আমার তো ভাবতেই অবাক লাগছে। আমি এখন যাব বিয়ে বাড়িতে। কি গো গো হয়েছে বিয়ে বাড়ি? তুমি যাবে না? কখন কখন যাবে? চলো তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। কি রে মিনসে, হুম এরকম ঢ্যামনা মিনসে, মানে ঢ্যামনার বউ বলছে ঢ্যামনা মিনসে, মনে হয় কোনোদিন কোনো দিন খাস নাই না। একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ এসেছে দেখে তুই একেবারে এত লাফাচ্ছিস কেন রে? এত লাফাচ্ছিস কেন? হ্যাঁ তুই তো কোনোদিন মনে হয় বিয়ে বাড়ি যাস নাই, আর কি যাবি? লাফাবি তো। কোনোদিন কি ভালো মন্দ এনে খাওয়া মানে খাইয়েছিস? কোনোদিনও তো না। তোর যে ইনকাম, সারা মিনসে কোথাকার, তোর যে ইনকাম, ইনকামই নেই, মানে নুন আনতে পান্তা ফুরায়, নুন আনতে পান্তা ফুরায়, নুন আনতে পান্তা ফুরায়, নুন আনতে পান্তা ফুরাতেই সব শেষ হয়ে যায় গা। তুই আর আমাকে ভালো মন্দ কি খাওয়াবি মিনসে কোথাকার? হ্যাঁ এখন দাঁড়া, আমি মেকআপ করবো, আমার মেকআপ করতে ফিল্টার লাগাবো, বুঝেছিস? ফিল্টার লাগাতে দেরি হবে, মেকআপ করতে দেরি হবে, আইশ্যাডো লাগাবো, তারপরে মাস্কারা লাগাবো, হেনা লাগাবো, তেনা লাগাবো, সব লাগাবো, বুঝেছিস? তারপরে আমি যাবো, বুঝেছিস? আগেই বেশি ঘেনা ঘেনা করবি না তো, বেশি ঘেনা ঘেনা করবি না, আমার দেরি আছে, মেকআপ করবো তারপরে যাবো, বুঝেছিস? হুম হুম।
আমি হলাম ঢ্যামনা মিনসে, আমি বিয়ে বাড়ি নিমন্ত্রণ পাই না, কত কষ্টে নিমন্ত্রণ পেয়েছি, এখন যাব নিমন্ত্রণ খেতে। বিশ্বাস করবো না বন্ধুরা, প্রেজেন্টেশন, আরে প্রেজেন্টেশন কে দেখবে, কে দেখবে, কেউই দেখবে না। একটা একশো টাকা দামের যে চাদরগুলো আছে না, ওই চাদর নিয়ে যাব নিমন্ত্রণ খেতে। আর খাওয়া খাবো কত টাকার, পাঁচ হাজার টাকার খাওয়া খাবো। আরে আমি কোনোদিন ভালো মন্দ বাড়িতে খেতে পারি নাকি? ভালো মন্দ বউকে ভালো মন্দ খাওয়াতে পারি? খাওয়াতে না পারার জন্য বিশ্বাস করবো না বন্ধুরা, আমার অপ্সরা বউ আমাকে যেভাবে পিটায়, বাপরে বাপ, পা থেকে মাথা পর্যন্ত খালি শুধু বাড়ি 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 বাড়ি, বুঝছো বন্ধুরা? কি আর বলবো তোমাকে, তোমাকে আর বলার ভাষা নাই। তোমরাই তো আমার সব, তোমরাই তো আমার বন্ধু, তোমরাই তো, তোমরাই তো আমি সব কই, বুঝছো? ওই জন্য বন্ধুরা এখন তাহলে আমি বিয়া বাড়ি যাই, এখন বিয়া বাড়ি যাই। কি গো হয়েছে গো, আসো তাহলে, চলো যাইতেছে বিয়া বাড়ি। হ্যাঁ বিয়ে বাড়ি আসলাম। ও আমার যে এক কাপ কফি খাই, কফি খাই, এক কাপ কফি, এক কাপ কফি খেলাম। আর ও সব বিনা পয়সায় পাওয়া, কোনটা ছাড়বো? কফিও ছাড়বো না, ফুচকাও ছাড়বো না, পকোড়াও ছাড়বো না, কোনো কিচ্ছু ছাড়বো না, সব কিছু খাবো বিনা পয়সায় খাওয়া আর কি, তাই না? সব কিছু খাবো, সব কিছু হামলে হুমলে হুমলে হামলে খাবো। এখন আমি খেয়ে আমরা এগো শোনো, চলো খেতে বসি, এগুলো আর বেশি খেও না, এগুলো খেলে তাহলে আর ভাত খেতে পারবে না, বুঝছো? তা চলো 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 খেতে বসি, চলো খেতে বসি। খেতে বসছি। এই মানে এই তুই কে রে? তুই কে? তুই ঢ্যামনা না? তুই এই জায়গায় আসছিস? তুই নিমন্ত্রণ পেয়েছিস? তুই নিমন্ত্রণ পেয়েছিস? নিমন্ত্রণ পেয়েছিস তুই? না বিনা নিমন্ত্রণ এসেছিস? হ্যাঁ, বাড়িতে খেতে পারিস না, এই জায়গায় যে এসেছিস? তুই তো সব থেকে বড় ঢ্যামনা। হ্যাঁ তোকে তো চিনি, তুই সব থেকে বড় ঢ্যামনা ওয়াইটির। তুই সব মেয়েদের পিছনে লাগিস, তুই সব মেয়েদের পিছনে লাগিস, সব থেকে আরো বেশি লাগিস শুয়ের পিছনে। তোকে তো আজকে ছাড়বো না, তোকে আজকে ধরেছি। এই পাবলিক, সব পাবলিক চলে আসো, চলে আসো, বেদম দাও মার এটাকে, এটাকে বেদম দাও মার, এটাকে খাওয়া একদম উঠিয়ে দাও, একদম বেদম মার দাও, একবারে পাছার পয়ের মধ্যে একেবারে এমন লাত দাও, একবারে এক লাত বাড়ি বাড়িতে যাবে, বাড়িতে বসবে, চশমার দোকানে গিয়ে বসবে। লাত মারো, লাত মারো, হ্যাঁ লাত মারো। এই ঢ্যামনাকে কেউ সমাদর করবে না, কেউ সমাদর করবে না, কেউ না। এটাকে এক লাত মেরে বাড়িতে বের করে দাও। এতটা অপমান, এতটা অপমান, এতটা অপমান, এতটা অপমান হতে হলো আমার। কেন, কেন? আমি কি দোষ করেছিলাম? আমি আরো বলেছি যে সুমার খেয়ে চলে এসেছে, মারটা না আমি খেয়ে চলে আসলাম। ছি ছি ছি, আমি মুখ দেখাবো কেমন করে? লজ্জা, কি লজ্জা, কি লজ্জা, ছি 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 বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, ছোটর মাধ্যমে ছেড়ে দিলাম। না হলো সু, কাজ হলো মার খেলো ঢ্যামনা। হোয়াইটের মধ্যে ঢ্যামনা বিয়ে বাড়িতে খেয়ে, বিয়ে বাড়িতে লাত খেয়ে চলে এসেছে, চলে এসেছে। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।
ভাবো।